হ্যালো হ্যালো গাইজ, আমি মানস। তো আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেমন আছো বন্ধুরা? তো আজ সকালবেলা বেরিয়ে পড়েছি, আমাদের আজকে অফিসের ফিস্ট আছে। তো আনিসকে আনতে এসেছি, আনিস চলে এসছে। আমরা এবার চলে যাব মাংস দোকানে মাংস কাটার জন্য। তো মাংস কাটার জন্য চলে এসেছি আমরা। তোমরা গাইজ একটা জিনিস লক্ষ্য করেছো, এখানে কিন্তু সব ধরনের মাংস কাটিং পাওয়া যায়। কলিজা থেকে, পা থেকে, গলা থেকে মাংসর পাট পাট বিক্রি হয় এখানে। তো আমরা মাংস নেওয়ার কাজ কমপ্লিট। এবার যাচ্ছি আমরা তন্ময় তন্ময়কে আনতে। আমাদের অফিসেরই সিনিয়র স্টাফ আছে, ওনাকে আনতে যাচ্ছি। তো ওনার বাড়িতে চলে এসেছি। এই যে আনিস বসছে, তাদের বাড়িতে চলে এসেছি বর্তমান। এবার তার তার একটা বাগান আছে বুঝলে, তার বাগানে চলে এসেছি। বাগানটা দেখো কতটা সুন্দর তার বাগান। তার বাগানে কি নেই বলো, সব এ কিছু না কিছু সব জিনিস লাগানো আছে। তার বাবা বাগান চাষ করে। তো আমরা বাগানের ভিতরে ঢুকে অনেকক্ষণ টাইম স্পেন্ড করি। এবার টাইম স্পেন্ড করার পরে আমরা ওই বাগান থেকে বেরিয়ে আসি এবং তার মাকে বলি, কাকিমা আমরা তো জাল ফেলতে জানি না, তো পুকুরের মাছ খাওয়ার খুব ইচ্ছে আছে, যদি মাছ ধরতে পারেন। তো ওনার মা বলল যে ঠিক আছে। তো মাছ ধরার চেষ্টা করছে, হাত ব্যথা, তাও আমরা কনভিন্স করে মাছ ধরানোর চেষ্টা করছি। যদি হয় তাহলে ফিস্টে মাছ ভাজাটা অ্যাড হয়ে যাবে না, তাই আমরা চেষ্টা করছি। তো সবাই মিলে হাসাহাসি করছে যাতে মাছ ধরাটা হয়ে যায়। সবারই ইচ্ছা একটা মাছ ধর মাছ ধরলে একটা মাছ ভাজা হবে। একটারই দুঃখের বিষয় ছিল, শীতের বাজারে তো মাছ ওঠেনি। তো ঠিক আছে, মাছ ওঠেনি যখন আর কি করা যাবে। তো কাকিমাকে বললাম যে ঠিক আছে, আর ধরাতে হবে না, যেহেতু হাত ব্যথা ছিল তাই বেশি আর কিছু চাপ দিইনি। তো কাকিমাও বললো ঠিক আছে, পরে একদিন এসো খাওয়াবো। একটু মন খারাপ হলো, মন খারাপ করে চলে এলাম। এবার আমরা যাব তন্ময়ের আরেকটা নতুন বাড়িতে, যেখানে নতুন বাড়ি হচ্ছে। তো ওখানে গিয়ে গ্যাস ওভেন ওগুলো লোড করতে হবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো আমাদের মোটামুটি ওভেন গ্যাস এগুলো নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাব আমরা। এবার গুটি গুটি পায়ে এগিয়ে যাব, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে বলতে বলতে। তো সেখানেও পৌঁছাতে হবে। তো গাইস সঙ্গে থেকো, দেখতে থাকো। আর ভালো লাগলে এতক্ষণ যখন আছো, আশা আশা করি ভালোই লাগছে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে ঘরের ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করো, like comment share and subscribe করে দিও। তো আমরা অনেকটা দূর এগিয়ে এসেছি, তো চলো দেখতে থাকো।
গাছগুলো দেখা যাচ্ছে না, সেদিকে যে ঝাউ গাছ লাগিয়েছে সবুজ হয়ে আছে না।
ওইটা পুরোটা।
গাইস, আমরা কথা বলতে বলতে একটা ডেস্টিনেশনে গেছিলাম যেখানে ফিস্ট করার উদ্দেশ্য ছিল। তো ওখানকার অবস্থা এতটাই খারাপ ছিল যে ওখানে ফিস্ট করা যায়নি, কারণ এত শুটকি মাছের গন্ধ। তো মানে আমরা যে বাইক নিয়ে যাচ্ছি, মানে ওখানেই মনে হচ্ছে যেন কি হয়ে যাবে, এতটাই গন্ধ যে বিশাল বড় ফ্যাক্টরি, এখানে এখানে লোড হচ্ছে, আনলোড হচ্ছে। তো আমাদের এই জন্য বাধ্য হতে হয়েছে যে এখান থেকে ডেস্টিনেশন চেঞ্জ করার জন্য। তাই আমরা ফটাফট করে ডেস্টিনেশন চেঞ্জ করে ফেলি। তো আমরা তাড়াতাড়ি করে অন্য একটা ডেস্টিনেশনে চলে আসি যেখানে আমরা ফিস্ট করব। তো চলো গাইস, দেখে নিই ডেস্টিনেশনটা কেমন, তোমরা দেখো। তো আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি, এবার গাড়ি লাগানো হচ্ছে, সব কিছু নাম করানো হচ্ছে। এমনিতেও দেরি হয়ে গেছে, তো তাই তাড়াতাড়ি করে হাত চালাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো গাইস। গাইস, এবার মোটামুটি করে গুছিয়ে নেওয়া হয়েছে সব কিছু। এই যে জলের ড্রাম বসছে, এই যে উনুন, ওভেন, এই যে সব কিছু সবজি টবজি ঢালা হয়েছে, কাটাকাটির কাজ হবে এবার, তোমরা দেখতে থাকো। চালটা ধুয়ে রেখে দিতে হবে, কেননা ভাতটা ফার্স্ট বসাতেই হবে, কেননা তাড়াতাড়ি ভাতটার কাজ কমপ্লিট করে এলে তরকারিটা লাস্টে হলেও চলে। এবার এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো ভাবছিলাম, তাই মাংস ম্যারিনেট করব। এদিকে পেঁয়াজ টেঁয়াজ কাটা হচ্ছে, সব কিছু সবজি কাটা হয়ে গেছে কিছু কিছু, আর কিছু কাটতে বাকি আছে। তাই তো গাইস তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নিই, চলো। পেঁয়াজগুলো তাড়াতাড়ি কাটার পরে লঙ্কা কাটতে হবে, তো চলো তারপরে লঙ্কাগুলো কেটে নিই তাড়াতাড়ি। তাহলে লঙ্কাগুলো কাটার কাজটা তাড়াতাড়ি শেষ করে নিই। চলো চলো চলো। এবার ধনে পাতার বাড়ি, এবার ধনে পাতাগুলো ছোটো ছোটো করে, খুব ছোটো ছোটো করে তাড়াতাড়ি কেটে নিই, চলো। মোটামুটি আমাদের কাটার কাজ কমপ্লিট। এবার চলো মাংসটাকে ম্যারিনেট করার পালা। সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করব, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো ম্যারিনেট করে। এই যে সব কিছু দেওয়া কমপ্লিট, হলুদ দেবো, লঙ্কা দেবো, পেঁয়াজ দিয়েছি, ধনেপাতা দিয়েছি, এই যে তেল একটু দিয়েছি, লবণ দিয়েছি, এইরকম দই দিয়েছি, সব কিছু কম বেশি দিয়ে ম্যারিনেট করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা মতন রেখে দেবো। তারপরে সব কিছু কাজ করার পরে, মশলা কষার পরে তারপরে মাংসটা ঢেলে মাংসটা রান্না করব। চলো তোমরা দেখতে থাকো কী থেকে কি হচ্ছে। গাইস, এবার সব কিছু দেওয়া শেষ। এবার চলো ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
আমাদের ঢাকানোও কমপ্লিট, চল ভাতও এদিকে হয়ে গেছে। চলো আমরা ভাতটা গড়িয়ে নিই। যত কাজ তাড়াতাড়ি করে নেব তত ভালো, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের। তো চলো ভাতের এটা ইয়ে করে নিই। এদিকে আমাদের বেগুনি ভাজার জন্য বেগুনির সব কিছু রেডি করে ফেলেছি, এবার একটু একটু করে ভাজা হচ্ছে। চলো তোমাদের ভাজাটাও কেমন হচ্ছে দেখিয়ে দিই। তিনটা করে
ঠিক আছে, মাংস খাইতে পারবো তো?
মাংস খাইতে পারবো তো?
ভাই আপু টমেটো চপটা ঝুলে দিলাম না।
আর টমেটো চপ এমনি কাঁচা খেলেও সেম টেস্ট। আসল কথা লোক গাছ
ও তোমরা আরে বসে পেঁয়াজ কাটি দাও।
গাইস এদিকে আমাদের বেগুনি করতে করতে অর্ধেকের বেশি আমাদের বেগুনির খাওয়া শেষ গাইস।
এই শালা কাইদা ডাল লে সারা দে খালি দে।
Almost done bro.
আমারও মুখ ফুলে গেছিল, আমার তো কমেছিলই না, পুরো পনেরো দিন খানিক মুখ খোলা ছিল।
এ লেইসা এ লেইসা আলু লেইসা।
এদিকে গাইস আমাদের বেগুনি খাওয়া শেষ, এবার আলুটা ভাজতে হবে, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে। আলুটা তাড়াতাড়ি করে ভেজে নিই। চলো গাইস। গাইস অলমোস্ট আমাদের আলু ভাজার কাজ কমপ্লিট। তো চলো তাড়াতাড়ি করে আলুগুলো উঠিয়ে নিই। তো আমাদের এদিকে তেলও গরম হয়ে গেছে, তেলে একটু চিনি দিলাম যাতে মাংসে সুন্দর একটা কালার আসে। তো এরপরে দিব আমরা গোটা গরম মশলা, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তাতে পেঁয়াজ দিলাম, লবণ দিব। এরপরে তোমরা দেখতে থাকো কেমন কি করছি না করছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে একটা কমেন্ট করো সুন্দর করে, আর একটা লাইক করে দিও প্লিজ। বন্ধুরা মাংসে যেহেতু একটু তেল কম হয়ে গেছিলো তাই ডবল করে একটু তেল দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন একটু লবণও দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি করে পেঁয়াজটাও গলে যায় আর ফ্লেভারটাও ঠিক থাকে। দিয়ে ভালো করে নড়াচড়া করব। তারপরে ফ্লেভারের জন্য একটু তেজপাতা দিয়ে দিব। তারপরে ভালো করে নড়াচড়া করে কিছুক্ষণ কিছুক্ষণ রেখে দেব। চলো গাইস দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যেতে হবে।
দেখো গাইস, পেঁয়াজটা কতটা গলে এসছে। এবার দিয়ে দিব আদা রসুন, এগুলো পরপর করে দিয়ে যাব, দেখতে থাকো তোমরা। তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে দিলে। দেখো গাইস, পেঁয়াজ আমাদের সেভেন্টি পারসেন্ট গলে এসছে। এবার আমরা হলুদ গুঁড়ো দিয়ে দেব, তারপরে পরিমাণ মতন লঙ্কা গুঁড়াও দিয়ে দেব। এবার তেল থেকে কালার ছেড়ে দিয়েছে। এবার আমাদের টমেটো অ্যাড করার পালা। এই যে আমরা টমেটো অ্যাড করে দিয়েছি। চলো এবার দেখতে থাকো তোমরা।
প্লেট বের কর, ছোট প্লেট গুলো বের কর।
প্লেট না, এটাই ভুল আছে।
দেখো গাইস, দেখো কত সুন্দর একটা কালার এসছে না। ভালো করে নাড়াচাড়া করার পরে ভালো করে দেখে নিলাম আমরা ঠিকঠাক আছে কি না।
যা আছে দিয়ে দে, তাও গলে যাবে যখন তো।
এবার আমাদের মাংস অ্যাড করার পালা। চলো গাইস, মাংসটা তাড়াতাড়ি করে ঢেলে নিই। আমাদের মাংস ঢালার কাজ কমপ্লিট। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাংসটা যাতে মাংসর গায়ে মশলাটা যাতে ভালো করে লেগে যায়, ভালো করে নাড়াচাড়া করে রেখে দেবো কিছুক্ষণ ঢাকা দিয়ে। আমাদের রান্না করা এতটাই যে দেরি হয়ে গেছে, এদিকে মুড়ি বের করে সৈকতদা আনিস বসে মুড়ি খাওয়াই আরম্ভ করে দিয়েছে। চলো এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিই, দিলে কিছুক্ষণ ঢাকিয়ে রেখে দেব। এই যে ঢাকিয়ে রাখার পরে এই যে দেখেছো কতটা জল বেরিয়েছে মাংস থেকে। তাই ভালো করে নাড়াচাড়া করে চেষ্টা করব জলটা যাতে বেশি না দেওয়ার জন্য। যেহেতু আমরা চেষ্টা করছি পুরো কষা কষা মাংস কষা করব, তাই।
এই যে সাইজ মাংস দিয়েছে, অনেক মাংস করতে হয়ে যাবে। এই যে এই যে দেখো কত বড় মাংস পিস, এই টেস্ট করার জন্য। তাকে দাও মুড়ি।
Heavy taste. বড় পিসগুলো হবে।
গাইস, আমাদের মাংস রান্না করা প্রায় eighty five percent complete. Guys, এদিকে জুনেদ আর আনিস হাতের মধ্যে কি করছে দেখো গাইস, জল থেকে কি একটা তুলে কি যেন করছে। তো গাইস, এদিকে চারদিকের পরিবেশটা দেখো কেমন, কতটা সুন্দর লাগছে পরিবেশটা এদিকে। এখানে অনেকে অনেকজনই এসছে ফিস্ট করতে, আমরা এখানে আছি, আমাদের পাশাপাশি এদিকে অনেকজনই আছে। তো আমরা তাড়াতাড়ি করে আবার একটা মাংসের পিস নিতে চলে এলাম, যেহেতু আর লোভ সামলানো যাচ্ছে না, অনেকটাই দেরি হয়ে গেছে, খিদাও লেগেছে। তাই এই যে আমি মাংস নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। গাইস, এতটাই খিদা লেগেছে যে যে যার মাংস নিয়ে বসে গেছে, এবার কেউ ভাত খাবে কি খাবে না তাও ঠিক নেই, তাই আমিও মাংস নিয়ে নিয়েছি। এবার আমরা খেয়ে নেব। এবার এই যে শসা কেটে নিয়েছি, মাংসের সঙ্গে শসা দিয়ে মাংস খাবো। তো ভাত খাওয়ার অ্যাটেনশন কারুর নেই, তো তো তাই সবাই মাংস নিয়ে বসে গেছে। তো আমরাও আমারও মাংস খাওয়া হচ্ছে। মাংসটা খুব খুব সুন্দর হয়েছে। তো তাই সবাই কম বেশি এই যে একটু একটু করে ভাত, দই, শসা, একটু করে লেবু, এই যে তন্ময়দা শুধু একটু ভাত নিয়েছে, আনিস একটু ভাত নিয়েছে, আর জুনেদ একটু ভাত নিয়েছে, সৈকতদা টোটালি ভাত নেয়নি। তো আমরা কম বেশি খাচ্ছি, ভাতটাই অতিরিক্ত বেশি হয়ে গেছে, মাংসটাও একটু বেশি হয়েছে, তো আমরা খেয়ে নেবো তাড়াতাড়ি করে। গাইস, আমাদের খাওয়া দাওয়ার কাজ শেষ, সব কিছু ধোয়ারও শেষ, এই যে সব কিছু ধুয়ে ব্যাগে টেগে ধোয়া কমপ্লিট, প্যাক আপ কমপ্লিট। এবার আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো, সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের বাড়িও ফিরতে হবে, অফিসে সব কিছু যন্ত্রপাতি রেখে। এই যে আমরা সব কিছু গাড়িতে উঠে যাওয়ার রাস্তা ধরে নিয়েছি। এবার আমরা গুটি গুটি পায়ে এবার এগিয়ে যাব বাড়ির দিকে। তো চলো গাইস, আজ এই পর্যন্তই। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আসছি আবার নেক্সট ভিডিওতে। টাটা।